দেশের আইন শৃঙ্খলা রক্ষা, নিরাপত্তা প্রদান ও সেবামূলক কার্যক্রমে বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্যদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঙ্গীভূত আনসার সদস্যদের পেশাগত দক্ষতার উন্নয়ন ও শারীরিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বাহিনীর প্রশিক্ষণ কাঠামোতে সতেজকরণ প্রশিক্ষণ অন্তর্ভুক্তকরণ একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বর্তমানে আনসার ভিডিপি একাডেমিতে অঙ্গীভূত আনসার সদস্যদের সতেজকরণ প্রশিক্ষণের পঞ্চম ধাপ চলমান রয়েছে। ইতিমধ্যে চতুর্থ ধাপ পর্যন্ত মোট চার হাজার ছশো আটাশি জন সদস্য প্রশিক্ষণে অংশগ্রহণ করেছে। এর মধ্যে তিন হাজার ছশো তেত্রিশ জন প্রশিক্ষণার্থী এ গ্রেড প্রাপ্ত হয়েছেন এবং তাদের মধ্য হতে তিন হাজার তিনশো আটাশি জন পুনরায় অঙ্গীভূত হয়ে সারা দেশে দায়িত্ব পালন করছেন। একই সাথে পূর্ব থেকে মূল প্যানেলে থাকা দু হাজার নশো উনষাট জন সদস্য অঙ্গীভূত হওয়ার সুযোগ পেয়েছেন। বর্তমানে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে প্রায় একান্ন হাজার অঙ্গীভূত আনসার সদস্য সুনামের সাথে দায়িত্ব পালন করছেন। সতেজকরণ প্রশিক্ষণ কার্যক্রমের এই ধারা অব্যাহত থাকলে আগামী চার বছরের মধ্যে সকল সদস্য সতেজকরণ প্রশিক্ষণ সম্পন্ন করবেন। একই সাথে মূল প্যানেল থেকে সদস্যরা যে হারে অঙ্গীভূতির সুযোগ পাচ্ছেন তা বজায় থাকলে আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রত্যেক যোগ্য সদস্যর অঙ্গীভূতির সুযোগ সৃষ্টি হবে বলে আশা করা যাচ্ছে। তিন বছরে অতিক্রান্ত সদস্যদের মধ্য হতে প্রতি বছরে মাত্র নয় হাজার জনকে সতেজকরণ প্রশিক্ষণ সম্পন্ন করানো সম্ভব হবে। তাই সকল তিন বছর অতিক্রান্ত সদস্যদের ধাপে ধাপে প্রশিক্ষণ শেষ করতে চার বছরের বেশি সময় লাগবে বিধায় রেস্ট্রো প্যানেলের সদস্যরা এরই মাঝে বাহিনীর গার্ড জনবলের চূড়ান্তভাবে সমন্বয় হয়ে যাবে। তারপরে আর সতেজকরণ প্রশিক্ষণ করতে হবে না। তবে পিসি, এপিসি পদোন্নতি কোর্স অথবা সাত দিনের অ্যাডভান্স ট্রেনিং করতে হবে। চলমান সতেজকরণ প্রশিক্ষণ আনসার সদস্যদের দক্ষতা, সক্ষমতা ও পেশাগত শৃঙ্খলার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা প্রদানে বাহিনীকে আরও শক্তিশালী করছে।